মুআজ্জাজ মুহতারাম, সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, মহান আল্লাহ তাআলার আলিশান কুদরতে অসংখ্য অগণিত শুকরিয়া জ্ঞাপন করি যে আল্লাহ আজকে এই সফর মাসের প্রথম জুমার দিবসে আমাদেরকে জুমার নামাজ আদায় করার জন্য মসজিদে আসার তৌফিক দান করেছেন, সেই জন্য আমরা শুকরিয়া জ্ঞাপন করি, পড়ি আলহামদুলিল্লাহ। লক্ষ লক্ষ কোটি কোটি দুরুদ সালাম আকায়ে নামদার তাজদারে মদিনা সরকার কায়নাত হুজুর পুর নূর হাবিবুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের নুরানি ইমানি বরকতি কদম মুবারকে, যে নবীজির মহব্বতে আল্লাহ তাআলা আল্লাহর সমগ্র জাহান সৃষ্টি করে আমাকে আপনাকে আশরাফুল মাখলুকাত হিসাবে আল্লাহ পাক খেতাব দিয়ে এই পৃথিবীর জমিনে পাঠিয়েছেন, সেই জন্য আবারও শুকরিয়া জ্ঞাপন করি, আলহামদুলিল্লাহ। উচ্চ আওয়াজ দিয়ে বলি, আলহামদুলিল্লাহ। পেয়ারে হাজরিন, আরবি মাস হিসাবে এই সফর মাস আরবি মাসের দ্বিতীয় মাস, আরবি বৎসরের দ্বিতীয় মাস। এই সফর মাস সম্পর্কে আমরা অনেকেই একটা কুধারণা সম্পর্কে অবগত আছি যে জাহিলি যুগের মানুষেরা এই সফর মাসকে অকল্যাণ এবং দুঃখ দুর্দশার মাস বলতো। এই মাসের মধ্যে বেশি রোগ ব্যাধি অসুখ বিসুখ হতো, এইগুলা তারা মনে করত আরবের জাহিলিয়াতের মানুষগুলি। আল্লাহর প্রত্যেকটি মাস আল্লাহর প্রদত্ত দেওয়া বান্দাদের জন্য নিয়ামত। সুবহানাল্লাহ। মহরম মাস বলেন, মহরম মাসের পরে সফর মাস, এটাও আল্লাহর দেওয়া মাস। আমরা মনে করি মাহে রমজান মাস অতি বরকতপূর্ণ মাস। এই মাহে রমজান মাস কে দিয়েছেন? আমার আল্লাহ দিয়েছেন। আমার আল্লাহ দেওয়া আল্লাহর বান্দাদের জন্য কোনো কিছুই অমঙ্গলজনক নয়। আল্লাহর পক্ষ থেকে প্রত্যেকটা জিনিসই আল্লাহর বান্দাদের দেওয়ার জন্য দেওয়া মঙ্গলজনক। সুবহানাল্লাহ। এই জন্য আমাদের প্রতি বালা মুসিবত, আল্লাহ পাক আমাদেরকে অসুখের মধ্যে, আল্লাহ আমাদের বিপদের মধ্যে, আল্লাহ পাক আমাদেরকে অসুস্থতার মধ্যে আল্লাহ পাক নিমজ্জিত করেন এই সফর মাসের মধ্যে। এই বিষয়টা বিভ্রান্তিকর বিষয়। এই বিষয়ের সাথে এই সফর মাসের কোনো সম্পৃক্ততা নাই, ঠিক কি না?
আল্লাহ তাআলা মানুষকে সুখ এবং দুঃখ দিয়ে পরীক্ষা করেন। তাই প্রত্যেক মানুষের উচিত সুখের সময় অতি উৎফুল্লিত বা আনন্দিত না হয়ে, অহংকারী না হয়ে বেশি বেশি করে আমার আল্লাহর শুকরিয়া জ্ঞাপন করা, ঠিক কিনা? আল্লাহ পাক যখন কোনো মানুষকে সুখ দান করে, সে যখন সুখের মধ্যে পড়ে, এই সুখের মধ্যে পড়ে গিয়ে আমার আল্লাহকে না ভোলার আমার আল্লাহ তাগিদ দিচ্ছেন, হে আমার বান্দা, আমি যে তোমাকে সুখ দিয়েছি, এই সুখের মধ্যে পড়ে আমাকে তুমি ভুলে যাও না, বেশি বেশি করে তুমি আমার শুকরিয়া জ্ঞাপন করো। সুবহানাল্লাহ। যদি তুমি আমার শুকরিয়া এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করো, আমি আল্লাহ তোমার সুখের সীমানা আরো বাড়িয়ে দিব। সুবহানাল্লাহ বলতেন না? আল্লাহ কি করবেন? আল্লাহর শুকরিয়া যখন আমি আপনি আদায় করব, আল্লাহ পাক আমার সুখের সীমানা আরো বাড়িয়ে দিবেন। আল্লাহর নিয়ামত ভোগ করার পরে যদি আপনি শুকরিয়া জ্ঞাপন করেন, আল্লাহ পাক আপনার নিয়ামতের পরিধি আরো বৃদ্ধি করে দিবেন। আল্লাহ পাক আপনাকে আরো নিয়ামত বাড়িয়ে দিবেন। যখন আপনি সুখের মধ্যে পড়ে আমার রবকে ভুলে যাবেন, আল্লাহকে ভুলে যাবেন, আমার আল্লাহ আপনার কাছ থেকে সেই সুখ ছিনিয়ে নিয়ে আপনি অহংকারের কারণে, দাম্ভিকতার কারণে বেশি আনন্দ উদযাপন করেছেন, বেশি আনন্দে উৎফুল্লিত হয়েছেন, আল্লাহকে ভুলে গিয়েছেন, আল্লাহর শুকরিয়া আদায় করেন নাই, সেই জন্য আল্লাহ পাক আমার কাছ থেকে, আপনাদের কাছ থেকে সেই সুখগুলি আপনি আল্লাহ ছিনিয়ে নিয়ে আপনাকে আমাকে আল্লাহ দুঃখের মধ্যে নিমজ্জিত করে, কিসের দ্বারা? অভাব অনটনের দ্বারা, অসুখ বিসুখের মাধ্যমে, সন্তানাদি অবাধ্যতার মাধ্যমে। ঠিক না বেঠিক? পেয়ারা হাজরিন, আপনি যখন আল্লাহর প্রদত্ত দেওয়া নিয়ামতের সাগরে সুখের মধ্যে থাকবেন, আমার আপনার উচিত অবশ্যই আল্লাহর শুকরিয়া জ্ঞাপন করা, ঠিক কিনা? আবার পক্ষান্তরে আল্লাহ যখন আমাকে আপনাকে দুঃখের সময়ের মধ্যে নিমজ্জিত করে, আল্লাহ পাক আমাকে আপনাকে দুঃখ দেই, এই দুঃখের মধ্যে আপনি হতাশ হবেন না। আমি আপনি যখন বিপদগ্রস্ত হব, এই বিপদে পড়ে হতাশা হবেন না, আপনি হতাশাগ্রস্ত হবেন না। আপনি যখন আল্লাহর শুকরিয়া জ্ঞাপন করবেন, এই অসুবিধার মধ্যে পড়ে, আপনি বেসাবার মধ্যে পড়ে, বিপদে পড়ে যখন আপনি আল্লাহর শুকরিয়া আদায় করবেন, আল্লাহ তৎক্ষণাৎ এই শুকরিয়ার মাধ্যমে আপনার এই বিপদটা কাটিয়ে দিয়ে আল্লাহ পাক আপনাকে পরিপূর্ণ সুখ দান করবেন। সুবহানাল্লাহ।
আল্লাহ পাক পবিত্র কালামে পাক এরশাদ করেন, মান আসাবাকা মিন হাসানাতিন ফামিনাল্লাহি ওয়া মা আসাবাকা মিন সাইয়্যাতি মিন আনফুসিকুম। আমার আপনার জীবনের কল্যাণ আসে আল্লাহর পক্ষ থেকে, আমার আপনার জীবনের সুখ শান্তি আসে মহান আল্লাহ তাআলার তরফ থেকে, এবং আমার আপনার জীবনে দুঃখ দুর্দশা আসে আমার আপনার কর্মের ফলে। নাউজুবিল্লাহ বলতেন না? আল্লাহ যদি আপনাকে সুখ দান করে, আপনি বলেন যে আল্লাহ যাই করে ভালোই করে। আল্লাহ এত মায়া করে আল্লাহর বান্দা বান্দি সৃষ্টি করেছেন, আল্লাহর বান্দা বান্দিকে আল্লাহ কষ্ট দেওয়ার জন্য না। এখন আল্লাহ আমাকে আপনাদেরকে সদা সর্বদা সুখের মধ্যে রাখবেন, কিন্তু মাঝে মধ্যে আমি আপনি যে অসুবিধার মধ্যে পড়ে যাই, মহা বিপদের মধ্যে পড়ে যাই, এই বিপদরা আমার আপনার কর্মের কারণে আল্লাহ দান করেন। পেয়ারা হাজরিন, শুধু তাই নয়, আল্লাহ পাক পবিত্র কালামে পাকে ঘোষণা দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, আকিমুস সালাত, তোমরা নামাজ কায়েম করো। কি কায়েম করো? নামাজ কায়েম করো। ওয়া আতুজ যাকাত, তোমরা যাকাত প্রদান করো। ওয়ারকাউ মা'আর রাকিঈন, সজদাকারীদের সাথে তোমরা সেজদা করো। সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলছেন, তোমাকে যে আমি সুখ দিয়েছি, তুমি সেই সুখ থেকে যাকাত প্রদান করো এবং সজদাকারীদের সাথে সজদা করো, আমার সালাত কায়েম করো। সুবহানাল্লাহ। আল্লাহ পাক নির্দেশ দিলেন উম্মতি মুহাম্মাদের মধ্যে মুমিন বান্দাদেরকে যে তোমরা আমার অবাধ্য হইও না। যদি তোমরা আমার অবাধ্য হও, মুমিন বান্দারা অবাধ্য হও, তাহলে আমি আল্লাহ এই মুমিন বান্দা অবাধ্য হওয়ার কারণে আমি তাকে মহা শাস্তি দান করব। সুবহানাল্লাহ। আল্লাহ মুমিন বান্দাদের বলছেন, তোমরা যদি আমার অবাধ্য হয়ে যাও তাহলে তোমাদেরকে মহাশাস্তি দান করব। এবার আসুন, মুমিন বান্দা আল্লাহর পছন্দনীয়, ঠিক কিনা? মুমিন বান্দা আল্লাহর পছন্দনীয়। আপনার তিনটা, চারটা, পাঁচটা সন্তান আছে, তিনজন এবং চারজন পাঁচজন সন্তানের মধ্যে আপনি সব সন্তানকে ভালোবাসেন সত্য, সব সন্তানকে মহব্বত করেন সত্য, কিন্তু এই সন্তানগুলির মধ্যে একজন সন্তানকে আপনি এমন ভালোবাসেন, এটা বলা বাহুল্য, ঠিক কিনা? এখন এই সন্তানটা যদি বেয়াদবি করে বা কোনো সীমা লঙ্ঘনের কারণে আপনি তাকে এমন শাস্তি দেন, এটাও প্রকাশ করা অসম্ভব, ঠিক না? আর অন্যান্য যে সন্তানগুলো আছে তাদেরকে ভালোবাসেন সত্য, কিন্তু তারা যখন একটা সীমা লঙ্ঘন করে তাদেরকে শাস্তিটা তাদের এই সীমাবদ্ধতার মধ্যে দান করেন। আর আপনি আপনার যে সন্তানটাকে বেশি ভালোবাসেন, বেশি মহব্বত করেন, তাকে আপনি একটু বেশি শাসন করেন, ঠিক কিনা? এই জন্য আল্লাহর এই সৃষ্টি জগতের মধ্যে আল্লাহ শুধু মমিন বান্দাদেরকে পছন্দ করেন তা না, আল্লাহ মমিন বান্দা বান্দি ব্যতীত যারা আছেন সকলকেই আল্লাহ মহব্বত করেন, ভালোবাসেন, ঠিক না বেঠিক? আল্লাহ শুধু মমিন বান্দা বান্দিদের জন্য রহমত না, নিয়ামত না, আল্লাহ পাক সমগ্র সৃষ্টি জগতের জন্য আল্লাহ সৃষ্টিকর্তা, ঠিক না বেঠিক? এদের মধ্যে যেমনিভাবে আপনি আপনার মহব্বতের সন্তানকে সীমা লঙ্ঘন করার কারণে কঠোর শাস্তি দান করেন, সেই জন্য আল্লাহর প্রদত্ত দেওয়া এই আল্লাহর মুমিন বান্দারা যখন আল্লাহর অবাধ্য হয়ে যায়, সীমা লঙ্ঘন করে, আল্লাহ পাক তাদের জন্য কঠোর শাস্তির ব্যবস্থা রেখেছেন, ঠিক না বেঠিক? এবার আসুন, কঠোর শাস্তি কি জিনিস? আল্লাহ পাক এই মুমিন বান্দাকে অসুস্থতার নিয়ামত দান করবেন। সুবহানাল্লাহ। একজন নেককার ব্যক্তি যখন অসুস্থতায় পড়ে যাবে, মনে করবেন যে আমি আল্লাহ পাক থেকে গাফেল, আমি আল্লাহ পাকের নিয়ামতের শুকরিয়া সঠিকভাবে আদায় করতেছি না। আল্লাহ পাকে এই মুমিন বান্দাকে অসুস্থতার মধ্যে নিমজ্জিত করবেন। অসুস্থতায় যখন ফেলে দিবেন, মনে করতে হবে এই অসুস্থতা এই মুমিন বান্দার জন্য আল্লাহর পক্ষ থেকে পয়গাম যে হে আমার মুমিন নেককার বান্দা, তোমাকে আমি এই অসুস্থতা দিয়েছি, তুমি আমাকে ভুলে যাচ্ছ। সুবহানাল্লাহ। তুমি আমাকে ভুলে যাচ্ছ, এই জন্য তোমাকে আমি এই নিয়ামত দিয়েছি। পেয়ারে হাজরিন, অসুস্থতার নিয়ামত আল্লাহর পক্ষ থেকে আসে এবং সুস্থতার নিয়ামতও আমার আল্লাহর পক্ষ থেকে আসে। মুমিন ব্যক্তিকে আল্লাহ অসুস্থতা দান করেন সতর্কতা করার জন্য, আর মুমিন ব্যক্তি, মুমিন বান্দা বান্দি ব্যতীত যাদেরকে আল্লাহ অসুস্থতার নিয়ামত দান করে, তাদেরকেও সতর্কতা করার জন্য আল্লাহ সেই নিয়ামত দেন। সুবহানাল্লাহ।
যখন আমি আপনি পাপ করতে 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 পাপের সাগরের মধ্যে হাবুডুবু খাচ্ছি, তখন আল্লাহ পাক আমাকে আপনাদেরকে রোগ দান করে। এই রোগের মাধ্যমে সংকেত দিচ্ছে, হে আমার বান্দা, আমি তোমাকে সৃষ্টি করেছি মায়া করে, মহব্বত করে। তুমি যে আমার কাছ থেকে গাফেল হয়ে গেছো, তুমি যে আমি আল্লাহকে ভুলে গেছো, তুমি যে আমাকে ভুলে যাওয়ার এই কষ্ট বেদনা কত কঠিন, সেই জিনিসটা বোঝানোর জন্য আমি আল্লাহ তোমাকে রোগ দান করেছি। আল্লাহু আকবার বলতেন না? আল্লাহ আমাদেরকে ভালোবাসেন, আল্লাহ আমাদেরকে মায়া করে মহব্বত করে সৃষ্টি করেছেন। এখন আমরা যদি আল্লাহকে ভুলে যাই, আমরা আল্লাহকে ভুলে যাওয়ার যেই ব্যথা বেদনা আমার আল্লাহ কুদরতিভাবে পেয়ে থাকে, সেই ব্যথা বেদনাটা অনুভব করার জন্য আল্লাহ পাক আমাদেরকে রোগ দান করেন। পেয়ারা হাজরিন, এখন একজন অসুস্থ ব্যক্তি অসুস্থতা জিনিসটা কি সে বুঝে, ঠিক না বেঠিক? একজন অসুস্থ ব্যক্তি অসুস্থতা কি জিনিস সে বুঝে, অসুস্থতা কতটুক যন্ত্রণাদায়ক। আপনি অসুস্থতা হওয়ার পরে যতটুক যন্ত্রণা বেদনা উপভোগ করবেন, মনে করবেন যেন আমার আল্লাহ পাক আপনি আল্লাহকে ভুলে যাওয়ার কারণে ততটুক যন্ত্রণা বেদনা আমার আল্লাহ অনুভব করতেছেন। আল্লাহু আকবার বলি। আমার কথা বুঝতেছেন? এখন আল্লাহ পাক অতি মায়া করে মহব্বত করে সৃষ্টি জগতের আশরাফুল মাখলুকাত মানব জাতি সৃষ্টি করেছেন। আল্লাহ কি দুজুকের আগুনে পোড়ানোর জন্য? না, দুজুকের আগুনে পোড়ানোর জন্য না। আমরা দুজুকের লাকড়ি হচ্ছি আমাদের কর্মফলে, আমরা দুজুকের খুরাক হচ্ছি আমাদের কর্মের কারণে। আল্লাহ পাকের আইন, আল্লাহ পাকের হুকুম আমরা মানতেছি না। পেয়ারে হাজরিন, একজন অসুস্থ ব্যক্তি যখন বিছানার মধ্যে ছটফট করে, আল্লাহ পাক তার জীবনের গুনাহগুলি মাফ করতে থাকেন। সুবহানাল্লাহ বলি। রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, অসুস্থ ব্যক্তি যদি বিছানার মধ্যে পড়ে কাতরায়, ছটফট করে, একজন সুস্থ ব্যক্তি সুবহানাল্লাহ তাসবিহ পড়লে যেই পরিমাণ সওয়াব হবে, একজন অসুস্থ ব্যক্তি যদি বিছানার মধ্যে পড়ে কাতরিয়ে কাতরিয়ে আহ উহ শব্দ করে, আল্লাহ পাক তার আমলনামায় একজন সুস্থ ব্যক্তি সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ তাসবিহ জপন করলে যেই পরিমাণ সওয়াব হবে, আল্লাহ পাক তার আমলনামায় সেই পরিমাণ সওয়াব দান করে দেয়। আল্লাহু আকবার। পেয়ারে হাজরিন, এরপরে একজন অসুস্থ ব্যক্তি যদি বিছানার মধ্যে থেকে নিদ্রা যাপন করে, সুস্থ অবস্থায় সেই যেই সুন্দরভাবে নেক আমল আদায় করত, যেই নেক সওয়াব কামাই করত, আল্লাহ পাক তার আমলনামায় সেই পরিমাণ সওয়াব দান করেন। সুবহানাল্লাহ। একজন অসুস্থ ব্যক্তি, গুরুতর অসুস্থ, এই অসুস্থ ব্যক্তি বিছানার মধ্যে অসুস্থতার ছটফটে এক পাশ থেকে আরেক পাশে করট দিয়ে, এক পাশ থেকে আরেক পাশে যদি ফিরে অসুস্থতার জন্য ছটফট করতেছেন, আল্লাহ পাক তার আমলনামায় এই কষ্টটাকে ইসলামের মধ্যে যারা জিহাদ করেছেন, যুদ্ধের ময়দানে জিহাদ অংশগ্রহণ করেছেন, এই জিহাদকারীর সমপরিমাণ সওয়াব আল্লাহ পাক তার আমলনামায় দান করেন। সুবহানাল্লাহ। এই একজন মুমেন বান্দা অসুস্থতার কারণে সে যে আমার আল্লাহকে ভুলে গেছেন, আমার আল্লাহ যতটুক এই মুমেন বান্দাকে ভালোবেসে, মুমেন বান্দা আল্লাহকে ভুলে যাওয়ার কারণে যতটুক কষ্ট আমার আল্লাহ, আল্লাহর কুদরতিভাবে আল্লাহ পাইতেছেন, এই মুমেন বান্দাকে অসুস্থতার মাধ্যমে পেলে আল্লাহ তাকে সেই জিনিস বা সেই বিষয়টা অনুভব করার জন্য, অনুভূতিটা সে গ্রহণ করার জন্য আল্লাহ তাকে অসুস্থতার সেই নিয়ামতটা দান করেন। পেয়ারা হাজিরিন, এবং যারা আমার আল্লাহকে একবারেই ভুলে গেছেন, আল্লাহর রাস্তা থেকে সরে গেছেন, পাঁচ ওয়াক্ত নামাজ কায়েম করেন না, নামাজ আদায় করেন না, রোজা রাখেন না, যাকাত প্রদান করেন না, এবং ইসলামের যেই সওয়াব অর্জিত কর্মগুলি আছে আপনি সেই কর্মগুলি আদায় করেন না, আল্লাহ পাক আপনাকে এমনভাবে অসুস্থতার মাধ্যমে প্রেরণ করবেন, এই বিষয়টা কল্পনা নিয়েও আপনি কখনো কল্পনা করতে পারবেন না। দেখবেন আপনি দুনিয়ার জমিনে খুব ভালো, সুস্থ, সবল অবস্থায় চলাফেরা করতেছেন, হঠাৎ করে আল্লাহ পাক আপনার প্রতি এমন একটা মুসিবত প্রদান করবে, এই মুসিবতের কারণে আমার আল্লাহকে দোষারোপ করা যাবে না, এই মুসিবত আমি আপনার কর্মের ফলে আল্লাহ দিয়েছে, ঠিক কিনা? পেয়ারা হাজিরিন, এই অসুস্থতার মাধ্যমে আল্লাহ পাক একজন মুমিন বান্দাকে তার জীবন জিন্দেগির গুনাহগুলি আল্লাহ মাফ করে দিয়ে আবার ফুতু পবিত্র করে আল্লাহর দিকে রুজু করে নেন। যিনি অসুস্থ হচ্ছেন, এই অসুস্থ ব্যক্তিকে যিনি দেখতে যাবেন, এই অসুস্থ ব্যক্তির যিনি সেবা করবেন, এই অসুস্থ ব্যক্তিকে দেখার জন্য যাওয়া এবং তার সেবা করা, এই সেবার মাধ্যমেও যিনি ওই অসুস্থ ব্যক্তির সেবায় নিয়োজিত থাকবে, আল্লাহ পাক সুস্থ ব্যক্তি, অসুস্থ ব্যক্তি যেই পরিমাণ সওয়াব অর্জন করতেছেন বা আল্লাহ পাক তার আমলনামা থেকে যেই পরিমাণ গুনাহগুলি কর্তন করে তার আমলনামায় নেকি প্রদান করতেছেন, আল্লাহ পাক এই সেবাকারীর ব্যক্তির আমলনামায়ও তদ্রূপ পরিমাণ সওয়াব দান করে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে এই পৃথিবীর জমিনের নিয়ামতগুলি ভোগ করে আল্লাহর শুকরিয়া জ্ঞাপন করে আল্লাহকে রাজি খুশি করার, এই পৃথিবীর জমিনে জীবন জিন্দেগি বাস্তবায়ন করার তৌফিক দান করুক, বলি আমিন। পেয়ারা হাজরিন, এখনো যারা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে।